অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ভাইরা, আমি বক্তব্য দেব না, শুধু একটি কথা বলবো, সেটা হলো আমাদের মাঠে
থাকতে হবে। থাকবেন তো আপনারা? মান্নান তালুকদারকে ভালোবাসলে রায়েদ মোল্লা লেনিনের পক্ষে থাকতে হবে। আমরা।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আমার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সকল নেতা কর্মীদের আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি করার জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি বাংলাদেশের সর্বদলীয় জনগণের মাঝে তিনি রাজনীতিকে পৌঁছে দিয়েছিলেন। আপনারা জানেন, একাত্তরের পরে যখন বাংলাদেশ একটি সমস্যায় জর্জরিত, তখন উনি ত্রাণকর্তা হিসেবে বাংলাদেশে আগমন করেছিলেন এবং ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে আসেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। আমাদের নেত্রীর অকুতোভয় নেতৃত্বে নারী শিক্ষা প্রসার, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, নিরক্ষর মূলক শিক্ষা ব্যবস্থা এবং কৃষি ঋণ মওকুফের মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের কাছে অবিস্মরণীয় হয়ে আছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা এবার আসতে চাই। আপনারা জানেন, উনি বিদেশে বসে একত্রিশ দফার মাধ্যমে উনি আমাদেরকে সংগঠিত করার চেষ্টা করেছেন। এই ভঙ্গুর অর্থনীতিকে, ভঙ্গুর বাংলাদেশকে ঠিক করার জন্য তাই উনি এই একত্রিশ দফার আলোকে উনি আমাদেরকে কাজ করতে বলেছেন। আপনারা যারা আজকে এখানে এসেছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন সব জায়গায় এই একত্রিশ দফাকে পৌঁছে দেওয়ার জন্য এবং ধানের শীর্ষে ভোট দেওয়ার জন্য, জনগণের মাঝে যাওয়ার জন্য, এটি হচ্ছে তার নির্দেশ। আমাদের এখানে নমিনেশন প্রত্যাশী অনেকেই আছেন, কিন্তু দল যাকে নমিনেশন দেবে তার জন্য কাজ করতে হবে।